নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা নিয়েছি পেঁপে, একটা আলু আর একটা রুই মাছ। তো এই পেঁপে দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা তো অনেকভাবেই পেঁপে খেয়েছেন, তো আমি অবশ্যই বলবো যে পেঁপে এভাবে যদি খাওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। তো এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে যে পেঁপেটা আছে, তো এটাকে আমি সুন্দরভাবে ছুলে নেব আর সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা আমি মানে বলে নিচ্ছি যে প্রত্যেকটা রেসিপি কিন্তু কাটার উপর নির্ভর করে তার স্বাদ। তো একই সবজি যদি আমরা ভিন্নভাবে কেটে নিই তাহলে দেখবেন তার স্বাদ কিন্তু ভিন্ন রকম হয়। তো অবশ্যই কাটার উপর কিন্তু নির্ভর করে অনেকটাই। তো অবশ্যই এখানে দেখুন আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করার জন্য পেঁপেটাকে একটু আলাদাভাবে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁপেটাকে আমি প্রথমে ফালা করে নিলাম, তারপর চির করে নিলাম। এরপর কিন্তু আমি মাঝের যে অংশগুলো আছে, বীজগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি, আর যে এর আর খোসাটা আছে সুন্দরভাবে ছুলে নিচ্ছি। তো ছুলে নেওয়ার পর এটাকে কিন্তু সুন্দরভাবে কেটে নেব। তো কীভাবে কেটে নেব সেটা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে অনেক অনেক মানে পাশে থাকার জন্য। তো যে পুরনো বন্ধুরা আছেন, যারা নতুন বন্ধুরা আছেন, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তো অবশ্যই আপনারা এইভাবে সবসময় পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য রইল। তো আমিও সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পেঁপেটা আমি কেটে নিচ্ছি। তো কীভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এভাবে কিন্তু কেটে নেওয়া যায় যদি, তাহলে কিন্তু এই পেঁপেটা কিন্তু খুবই সুস্বাদু হবে। এরপর কিন্তু এটাকে পিস করব। তো কিভাবে পিস করব সেটা দেখতে থাকুন। তো যেটা বলছিলাম যে পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য কিন্তু অনেকটা পথ আমি এগিয়ে এসেছি। তো অবশ্যই বলবো আরও বাকি পথটা যেন আমি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি, এই জন্য অবশ্যই বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আপনারা সবসময় নতুন নতুন কোনো না কোনো রেসিপি দেখতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। আর যাদের চ্যানেল নেই তাদেরও বলবো অবশ্যই আপনারাও অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখতে, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পেঁপেগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে ছুলে নিলাম। তো আলুটাকেও আমি সুন্দরভাবে ছুলে নেব। এরপর কিন্তু আমি সুন্দরভাবে একই সমান করে কেটে নেব। তো কীভাবে কাটবো সেটা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেঁপেটা ছোলা হয়ে গেছে আর আলুটা পুরোপুরি ছোলা হয়ে গেছে। তো এখন আমি কেটে নেব। তো আগেই বলেছি যে কাটার উপর কিন্তু অনেকটাই সবজির মানে স্বাদ নির্ভর করে, কারণ একই সবজি যদি আমরা ভিন্নভাবে কেটে নেই তাহলে তার ভিন্ন রকম স্বাদ হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলুটাকে আমি পিস পিস করে কেমন করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব আর পেঁপেগুলোকেও ঠিক এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে তো একটা আলু দিয়েছি আমি। তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা দুটো তিনটে দিতেও পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুটা কাটা হয়ে গেছে। তো একইভাবে কিন্তু পেঁপেগুলো আমি কেটে নেব। তো আলু যেরকম মোটা সাইজের করে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, তো এরকমই মোটা করেই মানে মোটা বা পাতলা যেটাই বলুন আপনারা, তো এইভাবে এইরকম সাইজ করে কিন্তু আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা মানে পাতলা করে কেটে নিয়েছি আমি। তো এভাবে কিন্তু পেঁপেগুলো ঠিক একই রকম করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এভাবে সমস্ত পেঁপেগুলোকে কিন্তু আমি কেটে নেব একই সমানভাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে পেঁপেগুলোকে কিন্তু ঠিক আলুর মতো করে কেটে নিয়েছি। তো আলু যেরকম মানে মোটা আছে সেরকম আলুর মতোই কিন্তু পেঁপেটাকেও ঠিক একই সাইজ করে কেটে নিয়েছি। তো এইভাবে আপনারাও কেটে নেবেন, তাহলে দেখবেন আপনাদেরও পেঁপের রেসিপির কিন্তু যে স্বাদ সেটা কিন্তু একদমই আলাদা হয়ে যাবে। তো এই রেসিপিটা যে তৈরি হয়েছে, তো এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়েছে যে এখানে যে পেঁপে দেওয়া আছে সেই পেঁপেটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা পেঁপে। তো আমরা নর্মালি যে পেঁপে রান্না করি সেই পেঁপের কিন্তু একরকম স্বাদ হয়। তো আমি যেভাবে রান্না করেছি এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদেরও কিন্তু পেঁপের স্বাদ পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সমস্ত পেঁপেগুলো কেটে নিয়েছি আমি, আর এখন আমি মশলাটা রেডি করে নেব। তো এখানে মশলার মধ্যে আমি 2 চামচ পরিমাণের মতো আদা নিয়েছি, আর এখন দেখুন একটুখানি দিয়ে যে হাফ চামচের একটুখানি কম পরিমাণ দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা এটা যেহেতু পেঁপের রেসিপি, তো এটা কিন্তু একদম ডিপ কালার হবে না, এটা একটু হালকা কালারই হবে। তো অবশ্যই পেঁপের রেসিপি যদি একটু হালকা কালার করা যায় তাহলে কিন্তু এটা খেতে খুবই মানে সুস্বাদু হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু আমি মানে হাফ চামচের একটুখানি মানে কম দিয়েছি, হাফেরও হাফ দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কতটুকু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। তো সাধারণত আপনারা দেখতেই পান আমি অন্যান্য রেসিপিতে কিন্তু কাশ্মীরি লঙ্কা একটু বেশি করে দিই। তো এই পেঁপের রেসিপিতে কিন্তু একদমই সামান্যটুকু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, তো না দিলেও হয়, তবুও একটুখানি কালারের জন্য আমি হালকা একটুখানি কাশ্মীরি লঙ্কা কিন্তু দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এখন এই পেঁপে আর যে আলুগুলো আছে সেগুলো আমি তুলে ভালো করে ধুয়ে নেব। তো যেহেতু পেঁপে আর আলুটা কিন্তু ধুয়েই কেটেছি আমি, তারপরেও কিন্তু আমি এটাকে আবারও ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে বাটিতে আমি পেঁপে আর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি জল সমেত কিন্তু এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে আমি 80%-এর মতো পেঁপে আর আলুগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে তো পেঁপে আর আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন জলটা অনেকটা ফুটে উঠেছে। তো আমি কিন্তু এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। তো ঢেকে দিলে পরে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু আমি এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে দেবো। তো আপনারা চাইলে এমনিতেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, না হলে কষানোর সময় বা ভাজার সময় তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন 80%-এর মতো প্রায় সেদ্ধ করে নিতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি ঢেকে ঢেকেই সেদ্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবারও ঢেকে দিয়েছি, তারপর আবার ঢাকনা খুলে দিয়েছি। তো দেখুন এখানে তো পেঁপে আর আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এখানে সেদ্ধ করে নেব। তো আমি বলেছি যে 80%-এর মতোই প্রায় সেদ্ধ হয়ে যাবে। তো 20% কিন্তু কষানোর সময় ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি আরেকটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমি লোহার কড়াইয়ে মাছগুলো আমি ভেজে নেব। তো ওইদিকে সেদ্ধ হতে হতে কিন্তু এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটাও দেখুন পুরোপুরি গরম হয়ে এসেছে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে যে কোনো মাছের যদি মেথিটাকে আগে ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ মেথিতে যেহেতু মেথিটা একটু বড় থাকে তো এখানে কিন্তু তেল একটু বেশি করে লাগে, যার জন্য কিন্তু মেথিটাকে অবশ্যই আপনারা প্রথম দিকে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো আমি যেটা বলেছি যে আমি কিন্তু মাছ একসঙ্গে দেই না, তো একটুখানি নাড়াচাড়া করে উলট পালট করেই কিন্তু মাছগুলোকে দেই, তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে মাছগুলো কিন্তু আমি ভেজে নেব, সমস্ত মাছগুলোকে একসঙ্গেই ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে উলট পালট করে দেওয়ার পর আরেকটা করে পিস দিয়ে দিচ্ছি, যার জন্য কিন্তু অনেকগুলো মাছ একসঙ্গে দিলেও এগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না আর খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এদিকে মাছ ভাজা হতে হতে কিন্তু এখানে পেঁপে আর আলুগুলো যা আছে সেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সেদ্ধ হওয়ার পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে।
তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার পর কিন্তু আমি রেসিপিটা তৈরি করে নেব। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, কারণ এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এরকম সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে। তো বন্ধুরা দেখুন এখানে যে মাছগুলো আছে সেই মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এদিকে মাছগুলো ভাজা হতে হতে আমি কিন্তু ওইদিকে কিন্তু যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এদিকে যে মশলাগুলো আছে সেই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করব। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, কারণ এখানে কিন্তু পেঁপে আর কোয়াশটাকে শুদ্ধ সেদ্ধ করেছি আমি, তারপর কি করে ভেজে নেব সেটাও কিন্তু দেখার বিষয় আছে। কারণ যদি এমনিতেই যদি কড়াইয়ের মধ্যে ভাজা করা যায় তাহলে কিন্তু পেঁপের উপরে একটা লেয়ার পড়ে যাবে, তাহলে কিন্তু সেই পেঁপেটা খেতে অতটা ভালো লাগবে না। তো অবশ্যই বলবো বন্ধুরা পেঁপেটাকে কিন্তু আপনারা পুরোপুরি সেদ্ধ করে নেবেন না, তো 80%-এর মতো সেদ্ধ করে নেবেন আর অন্যভাবে ভাজা করে নেবেন। তো কীভাবে ভাজা করে নেবেন তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আর তেল দেওয়ার পর কড়াইটা দেখুন অনেকটাই গরম হয়ে এসেছে, আর তেলটাও পুরোপুরি গরম হয়ে এসেছে। তো এখানে সোমবারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ দিয়ে দেবো কালো জিরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো আমি দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রেসিপিটা খুবই সুস্বাদু হবে। তো সাধারণত আমি যে কোনো মাছের মধ্যে কিন্তু কালো জিরে দিয়েই করি, কারণ কালো জিরেটা কিন্তু রেসিপিটাকে আরও সুস্বাদু করে তোলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখন আমি দিয়ে দিলাম যে মশলাগুলো ছিল যে সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো এখানে কিন্তু সবজির একবারে আমি লবণ দিয়েছি, তো যতটা আমি জল দেবো সে আন্দাজ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি এখানে। তো দেখুন এখানে কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে। তো কষানো হওয়ার পর তো দেখতে পাচ্ছেন এখানে যে পেঁপে আর আলুগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভাজা করিনি, তো সেদ্ধ করা অবস্থাতে কিন্তু আমি এখন কষানো মশলাগুলোতে দিয়ে দিলাম। আর এখানে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি এই মশলাগুলোর সঙ্গে কিন্তু পেঁপে আর আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব।
তো বন্ধুরা, এইভাবে যদি রেসিপিটা তৈরি করে দেখা যায়, মানে তৈরি করা যায়, তাহলে দেখা যায় যে এখানে পেঁপের যে ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা কিন্তু থাকে না। তো পেঁপেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এখানে যে মাছ ভাজা করেছি আমি, সেই মাছ ভাজার যে অবশিষ্ট তেল, সেই তেলটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই তেল দিয়ে কিন্তু বাকি ভাজাটা কিন্তু আমি করে নেব। তো সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মাছগুলো আমি আলাদা করে নামিয়ে রেখেছি। আর এখানে যে পেঁপে আর কোয়াশ মানে পেঁপে আর আলু যা আছে সেটাকে সুন্দর করে মশলার সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানে হাফ বাটি পরিমাণ প্রথমে জল দিয়ে দিলাম, তারপর আরও এক বাটি পরিমাণ আমি জল এখানে দিয়ে দিব। টোটাল 1.5 বাটির মতোই প্রায় জল এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা যে পরিমাণ মানে ঝোল করতে চান সেই আন্দাজ মতো কিন্তু জল দেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি এই যে জল দিয়েছি, এই জলটাকে কিন্তু 5 থেকে 7 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি মাছ দেবো। তো বন্ধুরা দেখুন, এখানে পেঁপে আর আলুগুলো যা আছে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। আর যেহেতু আমি এটা ভাজা করিনি, তো দেখুন এর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো এরকমই কিন্তু যদি আপনারা না ভেজেই সেদ্ধ করে নিয়ে করেন তাহলে দেখবেন এই পেঁপের কালার, যে আলুর কালার আছে সেটা কিন্তু খুবই সুস্বাদু মানে সুন্দর হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন একবার এভাবে রান্না করার। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পেঁপে আর যে আলুগুলো আছে সেগুলো পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু আমি এখানে জাল করে নিয়েছি। তো জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম এক এক করে। তো মাছগুলো কিন্তু দেওয়ার পর কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু হিট মানে ভালো হিটে গরম করে নেব। আর একটুখানি 1 মিনিটের মতো কিন্তু আমি হালকা আঁচে কিন্তু গরম করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রেসিপিটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো বেশিক্ষণ কিন্তু জাল করব না। তো দেখতে পাচ্ছেন এখানে 2 মিনিটের মতো আমি একটু জাল বাড়িয়ে দিয়ে কিন্তু গরম করে নিয়েছি। আর এখন একটুখানি মিডিয়াম আছে, কিন্তু 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে কালারটা কিন্তু হালকা কালার এসেছে। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে সবসময় পাশে থাকবেন, তো আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন, এখানে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তো এখানে যে পেঁপেগুলো আছে, তো আপনারা খাওয়ার সময় বুঝতে পারবেন না যে এরকম করে যদি রান্না করেন তাহলে এখানে যে পেঁপে দেওয়া আছে, তো এই পেঁপেগুলো কিন্তু বুঝতে পারবেন না যে আপনারা পেঁপে খাচ্ছেন, এর স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পুরোপুরি রান্না রেডি হয়ে গেছে আমার এখন।
তো অবশ্যই আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করলে গরম ভাতে সবারই ভালো লাগবে খেতে। তো অবশ্যই বন্ধুরা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।